যদি একটু বর্ণনা দেন।
হ্যাঁ, আমরা তো দারচিনি, জৈত্রিক, লবঙ্গ, কাঠবাদাম, পেস্তা বাদাম বিভিন্ন আইটেমই মশলা ইম্পোর্ট করে থাকি সরাসরি আমদানি কারক। যারা আমাদের সাথে ব্যবসা করতে চাচ্ছে পাইকারি Wholesale, তারা করতে পারবে। তারা আমাদের থেকে নিয়ে বিভিন্ন জেলা জেলাও তারা পাইকারি সেল করতে পারবে।
আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। অনেকদিন থেকেই আপনারা অপেক্ষা করছেন যে মশলার একটি অথেন্টিক ভিডিও দেওয়ার জন্য। তো আজকে আমাদের সেই কাঙ্ক্ষিত মশলার সেই ভিডিও আমরা আজকে করতে যাচ্ছি এবং আজকে আমরা এসেছি সেই বিখ্যাত ঢাকার মৌলভী বাজারে, যেখানে মশলা সহ বিভিন্ন ধরনের নিত্য প্রয়োজনীয় পণ্য আপনারা হোলসেলে পেয়ে যাবেন। কারণ এখানেই মূল ইম্পোর্টার যারা ইম্পোর্ট করে বিদেশ থেকে এই পণ্যগুলো আনে, কারণ ম্যাক্সিমাম পণ্যগুলোই বাইরের, এই বাহির থেকে ইম্পোর্টার যারা, আপনি যদি ইম্পোর্টার থেকে প্রোডাক্ট কিনতে পারেন তাহলে অবশ্যই আপনি নিজেও হোলসেলে বিক্রি করতে পারবেন এবং খুচরা বিক্রি করেও আপনি অনেক লাভবান হবেন। তো সেই প্রেক্ষিতে আজকে আমরা এসেছি মশলার জগতের মশলা বাজারে। মশলা বাজারের আজকে আপনাদেরকে আমরা এখন মশলা বাজারের যারা ইম্পোর্টার তাদের সাথে আপনাদেরকে পরিচয় করে দেব এবং মশলা বাজারের আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে আপনার আমরা এখন আছি আপনার মৌলভী বাজার। এটা একটা বিশাল বাজার, দেখেন এই যে মশলা বাজার, এখানে এই যে ওনাদের সাইনবোর্ড দেওয়া আছে, আপনারা দেখেন Moshala বাজার, মশলা বাজার সাইনবোর্ড, এই যে সুন্দর করে দেখেন মশলা বাজারের ওনাদের অনেক বড় এই যে মশলা বাজার, এই যে মশলা বাজার, মশলা বাজার দোকান নাম্বার এক পঁচাত্তর দুই, মুসলিম জারা ম্যানশন, মৌলভীবাজার, ঢাকা বারোশো এগারো।
হ্যালো, পরে ফোন দিয়ে ইউটিউব ভিডিও করতেছে আমার ছেলে না এসে ছেলে
এবং আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও নিচে, এটা কি হোয়াটসঅ্যাপ নাম্বার?
না, আমি
আচ্ছা, হোয়াটসঅ্যাপ এখানে একটা নাম্বার আছে, আপনাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা বলে দিব। তো এবং এখানে অনেক বড় ওনাদের এই যে শোরুমটাও আমি এক নজর আপনাদেরকে দেখাচ্ছি যে অনেক বড় একটি শোরুম ওনাদের এখানে। কিন্তু এটা হলো শোরুম বলতে জাস্ট এখানে প্রোডাক্টের স্যাম্পলগুলো থাকে, এখানে কিন্তু সব প্রোডাক্ট থাকে না, ওনাদের প্রোডাক্ট থাকে ওনাদের গোডাউনে, কারণ ওনারা ইম্পোর্টার, ওনাদের প্রচুর পরিমাণে প্রোডাক্ট আছে। আপনি যে কোনো ধরনের মশলার জগতে আপনি যত ধরনের মশলা দরকার হবে আপনি এখানে এসে নিতে পারবেন। আপনারা এখানে দেখেন যে প্রচুর পরিমাণে মশলা এবং এখানে এই যে সাজানো আছে। এই মুহূর্তে আমরা মশলা বাজারের যারা স্বত্বাধিকারী ওনাদের সাথে আপনারা এখন ওনাদের মুখ থেকেই শুনুন এবং কি কি মশলা এখান থেকে আপনারা হোলসেলে নিতে পারবেন সমস্ত বিস্তারিত এখন আপনাদেরকে জানাচ্ছেন। জি, thank you, thank you very much. G please, এখন আপনার যদি একটু বর্ণনা দেন।
হ্যাঁ, আমরা তো দারচিনি, জৈত্রিক, লবঙ্গ, কাঠবাদাম, পেস্তা বাদাম বিভিন্ন আইটেমই মশলা ইম্পোর্ট করে থাকি সরাসরি আমদানি কারক। যারা আমাদের সাথে ব্যবসা করতে চাচ্ছে পাইকারি Wholesale, তারা করতে পারবে। তারা আমাদের থেকে নিয়ে বিভিন্ন জেলা জেলাও তারা পাইকারি সেল করতে পারবে, এটুকু বিশ্বাস রাখা যায়। আর আমাদের দামে তো কম পাবে, জিনিসও অথেন্টিক পাবে, কোনো ভেজাল পাবে না। বাজারে তো অনেক ধরনের অনেক মাল আছে, দেখতে উপরে সেম, ভিতরে তো অনেক ধরনের মিক্সিং থাকে, সেগুলো আমরা করি না। আমরা নিজস্ব মাল যেমন এলাচটা যেটা নেবেন সেটা পাবেন, উপরে নিচে সেম পাবেন, কোনো মিক্সিং পাবেন না, এতটুকু গ্যারান্টি দিতে পারবো।
আর আমার দারচিনি যেমন আছে আপনার চারশো তিরিশ টাকা কেজি, কার্টুনে দশ কেজি থাকে, চার হাজার তিনশো টাকা কার্টুন ভিয়েতনামে। এলাচ আছে পাঁচ হাজার টাকা, ছিচল্লিশশো টাকা। আপনার কাঠবাদাম আছে এগারোশো ষাট টাকা কেজি, কাজু বাদাম আছে পনেরোশো টাকা কেজি, বড় মাল।
ঠিক আছে, এগুলো তো আপনি একটু আমাদেরকে একটু দেখাইতে হবে। আর একটা হলো যেটা, সেটা হলো আপনি একটু এর ভিতরে নতুন উদ্যোক্তা যারা যারা অ্যাকচুয়ালি মশলা নিয়ে ব্যবসা করতে চায় তাদের উদ্দেশ্যে যদি আপনি এক মিনিট কিছু একটু বলেন, যারা নতুন উদ্যোক্তা, তরুণ উদ্যোক্তা এবং অনলাইনেও করতে চায় অনেক, আজকাল অনেক গৃহিণী আছে যারা অনলাইনে এই ব্যবসাটা করতে চায়।
হ্যাঁ, যারা নতুন ব্যবসা, যারা নতুন উদ্যোক্তা পনেরোশো, যারা জি জি অবশ্যই তারা করতে পারে। ইভেন আমাদের সাথে অনেকদিন ব্যবসা করতেছে, ঢাকা বাইরে থেকে আমাদের মাল নিতেছে, তারা ছোট ছোট প্যাকেট করে অনলাইনে সেল করতেছে, আমরা দিচ্ছি তাদেরকে।
জি ফাইন, জি এখন জি জি
যেমন আমাদের যেমন আমাদের দারচিনি নিজস্ব যে ব্ল্যাক বুল কোম্পানি, এটা এটা জানেট ট্রেডিং, আমাদের একটা কোম্পানি জানেট ট্রেডিং।
জি
এই অনেকজন বলবে আমি ইম্পোর্টার, সে দেখাতে পারবেন না।
জি জি
এই দেখেন আমাদের জানেট ট্রেডিং, এটা আমাদের অ্যাড্রেস, আমরা যে অথেন্টিক যে ইম্পোর্ট করি।
জি এই যে দেখেন, জি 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 এই যে দেখেন ইম্পোর্ট ইম্পোর্টার, এই যে ইম্পোর্টার লেখা আছে জান্নাত ট্রেডিং। আপনারা এখানে দেখেন ওনাদের একদম অথেন্টিক, একদম প্যাকেটের গায়ে সহ, প্যাকেট সহ আপনাদেরকে দেখাচ্ছে, দেখতে পারেন। এখন এখন যদি আমাদেরকে একটু প্রোডাক্টগুলো সম্পর্কে এবং এগুলো একটা প্রাইস সম্পর্কে যদি একটু বলেন।
এই যে কাঠবাদ, হ্যাঁ এটা কাঠবাদাম আছে, এটা ক্যালিফোর্নিয়া আমাদের ইম্পোর্টের মাল, এগারোশো ষাট টাকা কেজি।
জি, কাঠবাদাম, জি, আচ্ছা, জি
তারপরে কুমড়া বিচি আছে, এটা পাঁচশো দশ টাকা কেজি।
জি জি,
তারপর দাম হাফ ডাউন হয়।
আচ্ছা আচ্ছা, জি,
এটা আখরোট আছে, এটা এটা হলো এগারোশো আশি টাকা কেজি।
এগারোশো আশি, জি
হ্যাঁ, আপনি সব ধরনের মাল পাবেন। যে সূর্যমুখী আছে তিনশো, সূর্যমুখী বিচি, হ্যাঁ তিনশো বিশ টাকা কেজি।
জি, এগুলো কি, এগুলো কি সূর্যমুখী বিক্সি? আচ্ছা, জি জি, আচ্ছা, তিনশো বিশ টাকা কেজি। আচ্ছা, আর ওই যে আপনার এখানে এই যে এই যে একটা এই যে এগুলো কি বলে, এগুলো হলো আপনার হ্যাঁ কাজু বাদাম, হ্যাঁ হ্যাঁ, জি জি জি, কালো কাজু বাদাম ষোলোশো টাকা কেজি না?
হ্যাঁ, এটা কাজু বাদাম, এটা কাজু বাদাম, হ্যাঁ ষোলোশো টাকা কেজি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ছোট, এটা তিনশো বিশ নাম্বার, দুশো চল্লিশ নাম্বার বড় আছে।
এটা কি, এটা কি বড় ছোট আছে নাকি? না, বড়গুলা কি দাম কম না বেশি?
এই ভিতরে না বেশি, এটা ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা একটু দেখাচ্ছি।
এই জ্যোতির আছে তিন হাজার পঞ্চাশ টাকা কেজি। হ্যাঁ, এর কোনো হালকা মাল, কোনো মিক্স নাই।
এগুলো হলো, এগুলো হলো কি জৈত্রী, এগুলো কেজি কত?
জ্যোতি তিন হাজার পঞ্চাশ টাকা কেজি।
তিন হাজার টাকা কেজি। আচ্ছা, এই যে, এই যে দেখেন কার্টুন, এই যে কার্টুন দেখেন, জি
এই যে কার্টুন, এই যে কার্টুন এটা, জি। এই পেস্তা বাদাম আছে
জি, এই যে পেস্তা বাদাম,
আমাদের নিশিন করে মাল এটা।
জি,
আর এই যে কালো এলাচ আছে, এটা সাতাশশো টাকা কেজি কালো এলাচ।
কালো এলাচ, আচ্ছা জি
হ্যাঁ, সাদা মরিচ, কালো মরিচ চোদ্দশো টাকা কেজি।
জি,
ওর বড় মাল ভোল্টার বারোশো টাকা।
বারোশো
কারণ বাজারে কম পাইতে পারেন, কিন্তু একরকম পাবেন না, উপরে নিচে মিক্স থাকবে, এটা সমান পাবেন।
সমান, মানে সমান, জি জি, হ্যাঁ জি, বুঝতে পারছি।
এটা আপনি এটা দেখেন সমান, কোনো গুঁড়া নাই, সমান, গুঁড়া নাই। জয়ফল আছে বারোশো টাকা কেজি, এটা আছে সাতশো টাকা কেজি।
আচ্ছা জি, আচ্ছা, এটা কি জয়ফল?
এটাও জয়ফল, এটা ছিলকা আলাদা, এটা ছিলকা সাদা।
আচ্ছা, এটা হলো বারোশো টাকা কেজি, আর এটা হলো এটা বারোশো, এটা হলো আটশো।
এটা বারোশো, এটা লাস্ট। হ্যাঁ, এটা আছে আপনার বারোশো টাকা কেজি ভুসি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা নশো টাকা কেজি,
ভুসি, ভুসি আঠারো, এটা কত? নয়শো টাকা কেজি ভুসি, বারোশো আর নয়শো।
নশো টাকা কেজি। হ্যাঁ জি। আর এলাচটা আছে, এটা পাঁচ হাজার টাকা কেজি, সবচেয়ে ভালো টাকা,
এলাচ, এলাচ এখন দেখেন আপনারা এলাচটা দেখেন কত ফ্রেশ এলাচ, এই যে দেখেন এলাচ।
পাঁচ হাজার টাকা কেজি।
আচ্ছা জি, এগুলো কোথাকার?
আর এটা ছেচল্লিশশো টাকা কেজি। এটা গুয়েতমালা আমেরিকান।
আচ্ছা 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 জি,
আইটেম অনেক আছে, চিয়া সিড আছে আপনার, চিয়া সিড এটা হলো অরিজিনালটা তিনশো বিশ টাকা কেজি, এটা তিনশো বিশ টাকা কেজি, হ্যাঁ, আট হাজার আট হাজার টাকা বস্তা, পঁচিশ কেজি বস্তা, ইন্ডিয়ান, এটা ভালো মাল।
চিয়া সিড, হ্যাঁ জি জি, চিয়া সিড, চিয়া সিডটা দরকার মানুষের অনেক। চিয়া সিড তিনশো বিশ টাকা কেজি চিয়া সিড। আচ্ছা আচ্ছা আচ্ছা। আরেকটা আছে না ওই যে আপনার
ব্রাজিল এগুলো জিরা সামনে যে, হ্যাঁ
জিরা সামনে না? আচ্ছা, আর একটা হলো জানেন কি ওই যে
এটা ইন্ডিয়ান জিরা, পাটনাই জিরা ইন্ডিয়ান, আজকে বাজে পাঁচশো ষাট টাকা কেজি।
জিরা না, জিরা কত করে এটা? পাঁচশো ষাট টাকা কেজি।
হ্যাঁ, এটা হলো আপনি ইরানি জিরা বলে, এই যে ইরানি জিরা, এটা আপনার সাতশো ষাট টাকা।
আচ্ছা, এটা এটা কত? সাতশো ষাট।
জি, আর এটা হলো আপনার আফগানি জিরা বলে, হ্যাঁ আফগানি জিরা ছশো টাকা কেজি।
আচ্ছা, আফগানি জিরা ওইটা কত? আফগানি জিরা। আচ্ছা, আর ওই যে ওই কোন কর্নার একটা কালি জিরা, কালি জিরা কত?
এটা কাল, এটা হলো কালো জিরা, হ্যাঁ তিনশো আশি টাকা কেজি। এটা হ্যাঁ, কোনো কালি টালি মিক্স নেই, অরিজিনাল এটা, অথেন্টিক, এটা শাহি জিরা।
তিনশো আশি টাকা কেজি। আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। আর আর হ্যাঁ, শাহি জিরা, শাহি জিরা এটা
হ্যাঁ শাহি জিরা, এটা হলো আপনার এগারোশো আশি টাকা কেজি।
এগারোশো আশি টাকা কেজি। আচ্ছা,
লবঙ্গ হলো বারোশো টাকা কেজি, বারোশো টাকা কেজি।
লবঙ্গ,
এটা আমাদের ইন্দোনেশিয়ান ইম্পর্টেন্ট মাল।
লবঙ্গ এটা হলো বারোশো টাকা কেজি।
হ্যাঁ জি, ইন্দোনেশিয়ান এটা।
আচ্ছা আচ্ছা, জি জি জি।
আর আইটেম অনেক আছে ওখানে আছে, দেখেন ওই যে মেথি আছে, ইসবগুল আছে,
হ্যাঁ, মেথি, মেথি, জি জি জি, মেথির কথাটাই বলতে চাইছিলাম, মেথি, জি জি, এই যে মেথি, হ্যাঁ মেথি কত করে?
জি মেথি আছে একশো তিরিশ টাকা, জি একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা কেজি।
জি, এটা ইসবগুল বলে তিনশো টাকা ইসবগুল, ইসবগুল এটার থেকে যে ভুসি হয়, যে দেখালাম না ভুসিটা, তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, জি। আর এগুলো, এটা কি, এগুলো কি? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জি জি জি, এগুলো কত করে কেজি? তিনশো টাকা কেজি।
জি, এটা হলো, এটা হলো হালিম দানা,
আচ্ছা, তারপরে এগুলো? আচ্ছা, হালিম দানা, এগুলো কত?
জি দুইশো ষাট টাকা।
দুশো ষাট টাকা। তারপরে এটা তো হলো আপনার ধনিয়া, দুশো টাকা কেজি।
ধনিয়া দুশো টাকা, হ্যাঁ কালো জিরা ওইটাই, হ্যাঁ দুশো আশি টাকা।
তারপরে কালো জিরা, ওইটা, আচ্ছা জি, দুশো টাকা কেজি।
এটা মৌরি বলে দুইশো টাকা। জি, এটা যে সর্ষে একশো দশ টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, সরিষা,
জি, এটা এটা এক মিনিট দুই কালার এটা।
আচ্ছা সরিষা, সরিষা মানে যেটা দিয়ে তেল, সরিষা তেল হয়,
জি জি, আর এটা হলো আপনার তিসি বলে একশো পঞ্চাশ টাকা কেজি, একশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা কেজি, একশো পঞ্চাশ টাকা কেজি দেশি।
জি তিসি।
আচ্ছা,
আর এটা বলে রাঁধুনি দুশো চল্লিশ টাকা কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি। দেখেন অনেকগুলো যে এখানে একদম এরকম বস্তায় বস্তায় প্যাকেটে প্যাকেটে ওনাদের বিভিন্ন কার্টুনে কার্টুনে ওনাদের আপনার এই বিভিন্ন ধরনের প্রোডাক্ট, বিভিন্ন ধরনের আপনি এই মশলা পেয়ে যাবেন এখানে। অনেক ধরনের মশলা এখানে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। কারণ ওনারা হলেন মাদার হোলসেলার এবং ইম্পোর্টার, যে কারণে আপনারা ওনাদের থেকে এই ধরনের বিশেষ করে মশলার আপনারা সমস্ত প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এবং মশলার যে কোনো প্রোডাক্টের জন্য আপনারা মশলা বাজার, মশলা বাজার মৌলভী বাজারে আপনারা অবশ্যই একবার আসবেন এবং এসে আপনারা এই শপটি অন্তত একবার ভিজিট করে যাবেন। একবার ভিজিট করে গেলে আপনাদের ধারণা হবে যে কিভাবে আপনারা মশলার ব্যবসা করবেন। তো আমরা আজকের মতো মশলা বাজার থেকে বিদায় নিচ্ছি।
আর যার প্রয়োজন পড়বে মোবাইল নাম্বারটা হোয়াটসঅ্যাপে বলে দেয়।
সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, সবাইকে ধন্যবাদ। কিন্তু এই ধন্যবাদ দেওয়ার আগে এবং বিদায় নেওয়ার আগে আরেকটু আপনারা কথা শুনুন।
হ্যাঁ, আমার শপে আসলে আমার থেকে নিতে হবে কথা না, আপনি মার্কেট দেখে সবার শেষে আমার কাছে আসবেন।
হ্যাঁ, আপনি আমার শপে আসবেন, এসে আগে ভিজিট করবেন, আমার সাথে কথা বলবেন, তারপর নিবেন। আমার আসলে যে নিতে হবে তা না, আগে দেখে শুনে বুঝে জিনিসগুলো চিনতে হবে। যেহেতু নতুন ব্যবসা যেহেতু করবেন, আগে জিনিস চিনতে হবে, নয়তো আপনাকে বোকা বানা দিবে জিনিসটা। উপরে দেখতে একরকম, নিচে আরেক রকম। দেখে শুনে বুঝে নিবেন, যাতে নেন। আমার তিনি তো কথা না, খালি আমি কম প্রায় একদিন নিয়ে নিলাম, দেখা গেল ওখানে দুই নম্বর মাল পড়লো, এক্সপায়ার ডেট নাই, মাল হয়ে গেল অন্যরকম। তাহলে আপনার খাবার জিনিস আগে অথেন্টিক বুঝতে হবে জিনিসটাকে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে কাজের দেখতে মধ্যে ছবি দিয়ে দিব। আসলে মন লাইসেন অনেকজনই নেয় আমার থেকে, ঢাকা বাইরে থেকে কন্ডিশনে নেয়, কুরিয়ার সার্ভিসে নেয়, কেউ ব্যাংকে টাকা দিয়ে দিতেছে, কেউ বিকাশে অল্প মাল নিলে। যোগাযোগ রেখেন, উপকার হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero one seven one five one nine one double five zero, স্ক্রিনে দিয়ে থাকবে, আপনি দেখে নিন।
আর আপনার অ্যাড্রেসটা, লোকেশনটা একটু পুরোটা বলে দিন।
আর আপনি আমাকে মনে করেন লোকেশন হলো আপনি চকবাজার, মৌলভীবাজারে আইসা, মৌলভীবাজার টাওয়ারের সামনে আইসা ফোন দিলে হবে, লেখা আছে মশলা বাজার, মৌলভীবাজার টাওয়ার, তাজমহল মার্কেট সবাই চিনে। এখানে আইসা যে কেউ জিজ্ঞেস করলে হবে মশলা বাজার দোকান কোনটা দেখা দিবে। আর আপনার অনেক ভাইরা আছে আমাকে দেখা গেলো রাত দুইটা তিনটা বাজে ফোন দেওয়া ডিস্টার্ব করে, কারণ একটা সময় আছে ব্যবসায়, সর্বোচ্চ রাত এগারোটা পর্যন্ত ফোন দিতে পারে।
আর বিশেষ করে ফোন না দিয়ে আমার মনে হয় আপনার ওই যে এই মেসেজ হোয়াটসঅ্যাপে যারা আপনারা অ্যাকচুয়ালি এখান থেকে প্রোডাক্ট নেবেন তারা কল না করে সরাসরি হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাবেন, আপনার কি প্রোডাক্ট দরকার, আপনি উত্তর পেয়ে যাবেন, তাহলে সবচেয়ে ভালো হবে।
হ্যাঁ জি ইনশাল্লাহ পেয়ে যাবেন। জি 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 অবশ্যই, ঠিক আছে।